উকিলের একটা স্লোগান, উকিলের একটা স্বর।
আইনজীবী সৌভ্রাত্রের ডাক, প্রতিবাদ সবার। বিচার চেয়ে এবার পথে নামলো আইনজীবীরা। আর জি কর কাণ্ডে চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদে অপরাধীদের সাজার দাবিতে রানাঘাট আদালতের আইনজীবী এবং ল ক্লার্কদের নাগরিক সংহতি মিছিল।
We want justice. Justice, justice. আর জি কর কাণ্ডের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice. Justice, justice. We want justice. Justice, justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar.
প্রত্যেকের কাতর আর্জি, আর জি কর কাণ্ডের সঠিক বিচার এবং অপরাধীদের সাজার দাবি। এই দাবি নিয়ে আইনজীবী ও ল ক্লার্কদের মিছিল রানাঘাট আদালত থেকে সূচনা হয়ে আদালত চত্বরে প্রদক্ষিণ করে।
সাধারণ এবং আমরা আইনজীবীগণ, ল ক্লার্কগণ, প্রত্যেকে আমাদের একটাই অনুরোধ, আমরা প্রশাসনের কাছে একটাই দাবি জানাই, সিবিআই এর কাছে আমাদের একটাই দাবি, আমরা এর বিরুদ্ধে, এর নেপথ্যে যারা আছে তাদের যেন, আমরা এর নেপথ্যে যারা আছে তারা যেন শাস্তি পায় এবং আমরা সত্যের বিচার চাই। এই বিচারের দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি। আজকে শুধুমাত্র আমরা আইনজীবীগণ।
আর জি করের জুনিয়র ডাক্তারের ধর্ষণ এবং খুন, তার প্রতিবাদে আমরা আইনজীবীরা যারা সমাজের একটা অংশ, সমাজের প্রতি আমরা দায়বদ্ধ, সে আইনজীবী, ল ক্লার্কস অ্যাসোসিয়েশন, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক সকলকে নিয়ে আমরা লিগ্যাল ফ্র্যাটার্নিটি এবং নাগরিক সংহতি জানিয়ে আমাদের রানাঘাট আদালত থেকে আমরা আজকের এই মিছিল আমরা শুরু করছি। আমাদের সকলের কাছে আহ্বান, শুভবুদ্ধি সম্পন্ন সকল মানুষ এই মিছিলে পা মিলিয়ে এই প্রতিবাদ মিছিলকে সরব করুন, যতক্ষণ না প্রকৃত দোষীরা ধরা পাচ্ছে, শাস্তি পাচ্ছে, এই দাবিতে, এবং সমাজ যাতে এই সামাজিক ব্যাধি থেকে উত্তরণ ঘটতে পারে, এই দাবি নিয়ে আমাদের আইনজীবী ল ক্লার্কসরা কি মিছিল।
আদালতে অ্যাডভোকেট ফ্র্যাটার্নিটি এবং ল ক্লার্ক অ্যাসোসিয়েশন আমরা সকলে আজকে জমায়েত হয়েছি। এই মিছিলে প্রত্যেকে পা মিলাচ্ছি। একটাই প্রতিবাদ আমাদের যে এর বিচার চাই।
আর জি কর কাণ্ডের বিচার চাই। We want justice.
Bureau report, Bortoman Bharat.